বিষয়ে মামলা করতে হলে কি কি পেপারস লাগবে? ধরুন আপনার জমি অন্য একজনের নামে রেকর্ড হয়ে গেছে, নামজারি হয়ে গেছে, সেক্ষেত্রে কি কি ধরনের পেপারস এই যে জমির বিষয়ে মামলা দায়ের করতে লাগবে? ১ নম্বরে হলো সকল খতিয়ান। সকল খতিয়ান বলতে CS, SA, RS, BS বা বিআরএস বা সিটি জরিপ, এই যে যত মানে খতিয়ান হয়েছে সব খতিয়ানগুলো লাগবে। তারপরে হলো এই যে জমির বিষয়ে যে সকল দলিল রয়েছে, দলিল, এই দলিলের রিলেটেড যে ভায়া দলিলগুলো রয়েছে সেই দলিলগুলো লাগবে। ৩ নম্বর হলো নামজারি বা খাজনা সংক্রান্ত যে বিষয়ে পেপারস রয়েছে সে পেপারসগুলো লাগবে। তারপরে বাদী যিনি মামলা দায়ের করবেন তার এনআইডি কার্ড এবং বাদীর পূর্ণাঙ্গ ঠিকানা, যার বিরুদ্ধে মামলা দায়ের করবেন তার নাম ঠিকানা, আমরা আইনের ভাষায় বলে থাকি বিবাদী, এই বিবাদীর নাম ঠিকানা পূর্ণাঙ্গ লাগবে। এইগুলো পেপারস দিলে একজন আইনজীবী প্রাথমিকভাবে একটা মামলা ফাইলিং করতে পারবেন বা দায়ের করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।